জিলাপি রমজান সহ সারা বছরই মূলত জিলাপি আমাদের ভোক্তারা খেয়ে থাকেন। তবে রমজানে এই জিলাপির চাহিদা তুলনামূলক অনেক বেশি থাকে। প্রায় সবাই ডায়াবেটিক্স রোগী ছাড়া প্রায় সবাই চান যে এক পিস, এক প্যাঁচ অথবা দুই প্যাঁচ জিলাপি ইফতারে থাকুক, এই যে ভালো লাগে, এটি মনের কথাই বলেছেন।
ইফতারে থাকুক। একসাথে যদি থাকে খুব ভালো লাগে জিনিসটা, মিষ্টি।
কিন্তু এই ফাঁকে কিছু অসাধু ব্যবসায়ী এই হাইড্রোজ ব্যবহার করে মূলত এই জিলাপিগুলো তৈরি করা হচ্ছে। হাইড্রোজ যখন ব্যবহার করা হচ্ছে তখন আমাদের একটা চ্যালেঞ্জ থেকে যাচ্ছে, সেটি হচ্ছে কিডনি ড্যামেজের যে আশঙ্কা, সেটা আমরা উড়িয়ে দিতে পারছি না। কি পরিমাণ ব্যবহার করেন, উনি তো স্পেশালিস্টও না, জাস্ট ব্যবহার করতে হয় উনি ব্যবহার করে যাচ্ছেন। তবে উনি জানতেন না যে আসলে এটি ক্ষতিকর, এমনটি আমাদেরকে জানিয়েছেন এবং এখন থেকে আর ব্যবহার করবেন না মর্মে উনি একদম স্পষ্টই জানিয়ে দিয়েছেন। এবং সম্মানিত অন্যান্য যে সকল ব্যবসায়ী যেনারা রয়েছেন, যেনারা এই জিলাপি তৈরি করবেন মর্মে প্রস্তুতি নিচ্ছেন অথবা তৈরি করছেন, ওনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নিজেরা একটু নাকে দিয়ে দেখবেন যে আসলে কেমন রিয়াকশনটা। যদি রিয়াকশনটা এমনই হয় যে আসলে তো নাকে সহ্য করতে পারছে না, আসলে তো পারছে না, তাহলে দয়া করে এটি ব্যবহার থেকে বিরত থাকবেন।
সাধারণ ক্রেতার আসলে বোঝার কোনো উপায় আছে যে এটাতে হাইড্রোজেন ব্যবহার করা হয়েছে?
কোনো উপায় নেই। কারণ হচ্ছে এই কারণে যে জিলাপি যখন তৈরি করে ফেলে তখন তো আর এটি ল্যাব টেস্ট ছাড়া উপায় নেই। ল্যাবরেটরিতে টেস্ট ছাড়া খালি চোখে দেখা যাবে না, হাত দিয়ে টাচ করে বোঝা যাবে না। কিন্তু আমরা আবার বুঝি কিভাবে, আমরাও তো বুঝতে পারি না। আমরা বুঝি হচ্ছে কিচেন রুমে সরাসরি যাই, যাওয়ার পর দেখতে পাই যে আসলে এই হাইড্রোজটা আছে কিনা। অনেক সময় জিজ্ঞাসাবাদে বের করতে হয়, অথবা আমরা এই যে খাদ্যের বিভিন্ন উপাদান আছে এইগুলো আমরা একটু নাক দিয়ে দেখি আসলে এরকম সেন্ট আসছে কিনা, এরপরে আসলে বোঝা যায় যে হাইড্রোজ আছে কিনা। যেমন এখানে এই কোটা পরিপূর্ণ হাইড্রোজ ভর্তি, তার মানে হচ্ছে জিলাপি যিনি তৈরি করেন অবশ্যই হাইড্রোজ একটু দেয়।
একটু দেয়, হ্যাঁ হ্যাঁ।
যিনি বলেন যে দেন না, উনি কি সত্য কথা বলেন?
না না, মিথ্যা কথা।
মিথ্যা কথা বলেন।
হ্যাঁ,
তো আপনার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আপনি সত্য কথাই বলেছেন।
আমি মিথ্যা বলি নাই আপনার কাছে। জি স্যার,
আমি কয়েকজনকে জিজ্ঞেস করছি, কারিগর একজন বলেছেন যিনি বলবেন যে হাইড্রোজ ছাড়া জিলাপি হয় উনি মিথ্যা কথা বলবেন।
জি স্যার, আমি মিথ্যা বলি নাই, আপনি প্রথমেই বলছেন আমার মিথ্যা বলি নাই। জি স্যার, জি স্যার।
এই হাইড্রোজের সাইড এফেক্ট আছে আপনি জানেন?
অনেক সাইড এফেক্ট না, খুবই মানে লিটল বিট দেওয়া হয় আর কি। এখন যদি আপনি ওইভাবে ইনফরমেশন দেন তাহলে আমরা আর ব্যবহার করবো না।
এই হাইড্রোজটা কিডনিতে ছাঁকনি থাকে, এটা নষ্ট করে দেয়।
ও, অথচ আমরাই কত খাই।
কিডনি নষ্ট হয়ে গেলে তো এই যে আপনি নিজেই খান,
হ্যাঁ স্যার,
নিজের অজান্তেই অপকর্মটা করে যাচ্ছেন, তাই না? আপনার সাইফুল ইসলাম দেখেন নাক সরে নিচ্ছেন কেন?
হ্যাঁ জি স্যার।
কি কি সমস্যা?
হ্যাঁ, দেখি আপনি করে সরে যাচ্ছেন কেন? ইসলাম ধর্মের অনুসারে, ইসলাম ধর্মের অনুসারে সবাই মুসলমান না।
না, তা তো বটে।
আল্লাহ কোরআন শরীফে বলছে, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মরো না। তার মানে আমরা ইমানদার, কিন্তু সবাই যে আমরা মুসলমান, তাই যদি হতো আল্লাহ তো বলতেন না এই কথা। এখন আপনি তাহলে অন্য ব্যবসায়ী ভাই যিনারা এই জিলাপি তৈরি করবেন বা করেন, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি হবে বলেন?
আমার বক্তব্য হলো,
যেহেতু এই হাইড্রোজ
এইটার বিকল্প প্রয়োজনে খুঁজে নিক, প্রয়োজনে এটার বিকল্প খুঁজে নেওয়া হোক, প্রয়োজনে আমরা সার্চ দিয়ে হলেও বা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে হলেও আমরা এটার বিকল্প খুঁজে নিব এবং এটা ভালোটা বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাইট, যেহেতু এটা ক্ষতিকর, কিন্তু এটা অবশ্যই
অবশ্যই অ্যাভয়েড করবো, অবশ্যই অ্যাভয়েড করবো স্যার।
এটা করতে পারবেন।
জি স্যার,
ইতিমধ্যে যা ক্ষতি হবার
যা হয়ে গেছে স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা করবো না ব্যবহার।
ঠিক আছে, আর করবো না।
জি স্যার।
মনে করেন একটা এক্সাম্পল, ঝাড়ু, কি ময়লা অবস্থা, তাই না? এটা নড়ালেই তো একটা ময়লা আবর্জনা করবে, করবে না? সপ্তাহ পর পর ফেলেন, দেখেন খামিরটা রেখেছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, খামির রেখেছেন এই যে বেসিনের বাম পাশে, এখানে ময়লা আবর্জনার যে ঝুড়ি, তার পাশে ওই নিচে রেখে দিয়েছেন খামির
ওটা অল্প অল্প বেঁচে যায় স্যার, ওটা জমায় রেখে আমরা ময়লা, হ্যাঁ জিলাপি বানানোর যে খামিরটা,
অল্প অল্প, এবং সেগুলো হচ্ছে কি জিলাপি, জিলাপি বানানোর খামিরটা ওইখানে রেখেছেন সাইফুল ইসলাম,
পরে এটা ময়লাওয়ালাকে দিয়ে দিই।
পরে ময়লা আলাকে দিয়ে দিবেন। কিন্তু আপনি এই যে অপরিষ্কার রেখেছেন না পরিষ্কার রেখেছেন বলেন তো, এনভায়রনমেন্টটা কি পরিষ্কার না পরিষ্কার?
একটু অপরিষ্কারই আছে স্যার।
একটু না বেশি?
স্যার চুলা জ্বলে তো, ওই জন্য মানে চেষ্টা করে হয় না।
না চুলা জ্বালার জন্য না তো এগুলো।
আচ্ছা করে ফেলবো স্যার।
এই আপনার বামে ওই কৌটাগুলোতে কি আছে? এগুলোতে কি আছে?
এই যে বক্সে কি আছে?
এগুলো স্যার ওই যে সিগারেট,
না না, এই যে কৌটাগুলোতে
এই যে হলুদ কৌটাগুলো খুলেন
ও এগুলো স্যার এই বিদেশি বাইরের সিগারেট স্যার এগুলো।
এর ভিতর রেখে দিয়েছেন,
একটু বের করেন তো দেখি।
দেখি তো।
এবং এখানেও ময়লা আবর্জনা দেখেন তো, তাই না?
একটা বের করেন, একটা কোটা বের করেন।
হ্যাঁ করবো স্যার।
রাখেন রাখেন, ঠিক আছে। যে দেখেন এটার বাইরেও দেখেন কি অবস্থা। আইন অনুযায়ী ধরলে 2 লক্ষ অর্থদণ্ড অথবা 3 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডের বিধান। আপনি যেহেতু সত্য, হ্যাঁ সত্য কথা বলেছেন এবং ভবিষ্যতে করবেন না এমন কমিটমেন্ট দিলেন, হ্যাঁ
খুব ক্ষুদ্র ব্যবসায়ী স্যার আমরা। জি স্যার, এবং খুব ক্ষুদ্র ব্যবসায়ী স্যার আমরা, একেবারেই অনেক কষ্ট করে ব্যবসা করি, খুবই ক্ষুদ্র ব্যবসায়ী আমরা এখানে।
আবার গুণ নিয়ে আসছেন, বলেছেন যে কি লিখেছেন এখানে, গুণের ওখানে কি লেখা আছে? পিওর, কিন্তু উনি নিজে জানেন না আসলে পিওর কিনা, উনি নিজেও তৈরি করেননি। কিভাবে পেয়েছেন এটা? গুণগুলো পেয়েছেন কোথা থেকে?
স্যার
গুড়গুলো পেলেন কোথা থেকে?
নাটোরের থেকে, আমার বাড়ি নাটোরে, ওইখানেই তৈরি হয়।
না তৈরি হয়, কে তৈরি করছে?
আমার এলাকার গ্রামের মানুষ ওরাই যায়, আমার চাচা কেউ সম্পর্কে ইয়া হয়, ওরা পাঠায় দেয় এবং ভালোই স্যার।
এলাকার মানুষ।
হয়তো একটু চিনি মিক্সড করে, আদার্স যেটাতে নাই আর।
আচ্ছা, চিনি একটু মিক্সড করো, তাহলে পিওর বললেন, পিওর মানে কি?
না, ওটাই আর কি, এইটুকু করলে করতে পারে,
পলাশ ভাই চ্যালেঞ্জ করছে যে হলো কেউ যদি বলতে পারে যে গুড় 100% বাংলাদেশে মানে পিওর।
না, উনি তো বললেন পিওর, কিন্তু চিনি মেশাই, এই তো, এবং অল্প আটা মিশাই আর অল্প একটু রং।
এইটা করতে পারে, ওরা করে স্যার। আটা মিশায় না স্যার, আটা মিশাইলে সেটা আলাদা।
আটা ছাড়া তো গুণ হয় না,
না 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 হয় স্যার, আটা স্যার, আটা লাগে না স্যার, এটা না স্যার, এটা করা লাগে না স্যার, গুড়ে এমনি কালার আসে।
আটা এবং রং।
আমি ছোটবেলায় দেখছি স্যার, আমি স্যার নিজে ছোটবেলায় এটা আমি নিজেরা বাড়িতে আমি চাষাবাদ হয়েছে, আমরা দেখছি ছোটবেলা থেকে।
তবে কেউ চিনি মিশাই, কেউ চিনি না মিশিয়ে আর একটা ঘন চিনি মিশাই, আরো বেশি মিষ্টি হয়।
আপনার আটা যেটাকে বলা হয় সেটাকে গুড়ের অস্তিত্বই থাকে না, সেটা রসের অস্তিত্বই থাকে না, সেটা সম্পূর্ণ আলাদা, এটা হলো আপনার আর্টিফিশিয়াল। আর যদি রস দিয়েই বানানো হয় সেখানে আটা লাগে না স্যার,
কি কি লাগে তাহলে?
সেখানে যে একটু চিনি মিক্সড করে।
আচ্ছা, চিনি দেওয়ার শানে নজরুলটা কি, কেন দেয়?
চিনি হলো আপনার 120 টাকা কেজি, গুড় হলো 170 টাকা 80 টাকা কেজি, এই ডিফারেন্সটুকুর জন্য।
না না, শক্ত করার জন্য এবং হাইড্রোজেন ব্যবহার
42। দেখবেন নাকে একটু নিয়ে দেখেন, ওনার আগ্রহ আছে, দেখেন তো চলাচ্ছেন কে আর কে দেখবেন? আর কারো ইচ্ছা আছে দেখার?
প্রতিদিন তো খাই স্যার, একটু দেখি। প্রতিদিনই খাই স্যার এখানে।
জিলেপি খান। এই হচ্ছে অবস্থা। আপনার অপরাধ এটি ক্ষমার অযোগ্য, কিন্তু আপনি যেহেতু আগেই বলেছেন যে আর ব্যবহার করবেন না, জানতেন না, আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সতর্কতামূলকভাবে।
জি স্যার,
ভবিষ্যতে বিরত থাকবেন।
একটু স্যাক্রিফাইস করে দেন, উনিও গরিব।
একদম কম করে দিয়েছে, 2 লক্ষ টাকা অর্থদণ্ডের বিধান আছে ওই ধারায়।
টাকা স্যার আমার বেচাই হয় নাই স্যার।
না ঠিক আছে স্যার।
এবং যে ক্ষতিকর উপাদান ব্যবহার
জি স্যার।
স্যার
করছেন খাদ্যের সাথে,
না মামা,
স্যার এত টাকা আমার বেচা একটু কমে, আমি মাইনে নিচ্ছি জরিমানা,
মনে করেন বেচা বিক্রি করেনি,
এটা ভাই আর ইউজ করেন না ভাই আপনি, ঠিক আছে?
দাঁড়াও ইয়াটার পরিমাণটা একটু কমাই দেন স্যার, আমার জন্য ওটা বার্ডেন হয়ে যাচ্ছে,
সুযোগ নেই, একদম মিনিমাম যেটি এই পর্যন্ত করে দিয়েছি। শোনেন, আপনার বিক্রি মনে করেন আজকে 5 লক্ষ টাকা হয়ে গেছে, তবু আমি ওই একই রায় দিয়ে দিলাম, কমে দিয়েছি, মিনিমাম যেটি সেটি করেছি।
একটু বার্ডেন, একটু যদি কমাই দেন স্যার।
লেখেন, বেলে দিই।
এটা কি খাবার সোডা?
হ্যাঁ, খাবার সোডা, এটা খাবার সোডা এরকম।
দেখি টেস্ট করে
আর কারো দেখার ইচ্ছা আছে?
না, ফালাই দিন, ফালাই দিন।
কারো ইচ্ছা নেই? কেউ দেখতে চান?
গন্ধ গন্ধ নিতে চান কেউ?
আর দেখা লাগবে না, ফালাই দেন, দেখছি। হ্যাঁ, না না, সন্দেহ কিছু নাই, পরবর্তীতে হইলে।
কেমন ক্ষতিকর?
এটার নাম
হাইড্রোজ দেখবেন কেমন?
কিরকম একটা হোটেলে মনে পরোটা ইউজ করে মনে হয় না অনেকে।
এটা আমরা এখানে রাখলাম।
আমাদের পেটে যায়।
এই দেখেন, এই হাইড্রোস্টারের যে সেটাও ময়লা আবর্জনা।
এটা আমরা জেনে শুনে খাচ্ছি।
জেনে শুনে না, অজান্তে আমরা খেয়ে ফেলতেছি।
পরবর্তীতে হইলে ভাই?
কি পরবর্তীতে হলে? কি পরবর্তীতে হলে আমরা এটা ফেলে দেবো। একটু একটু আমাদেরকে হেল্প করেন। এখানে অনেক আছে। যান, উনি আর ব্যবহার করতে পারবেন না এবং এমনটি আমাদের জানিয়েছেন। আমরা আস্থা রাখতে চাই। এখন যদি বলছেন যে আবার যদি ব্যবহার করে, আবার আমাদের কার্যক্রম চলমান থাকবে। আমরা চুপচাপ বসে আছি তা না। শুক্রবার, শনিবার সহ ছুটির দিনগুলোতেও আমরা এই মনিটরিং কার্যক্রম পরিচালনা করি জনস্বার্থে, যাতে করে জনস্বার্থ সংরক্ষিত হয়।